কোন মানুষ যদি পাঁচ ভক্ত ইল্লাল আসি মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু যেমন কুমিল্লা আর ঢাকার মধ্যে পার্থক্য শুধু মেঘনা নদী ঠিক তেমনি ভাবে জান্নাত আর ওই ব্যক্তির মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী অতন্মিতুরে পড়ে সে মিত্র পরে জান্না এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়া আয়াতুল কুরসি পড়া আয়াতুল কুরসি কোরআনে কারীমের একটা আয়াত যে আয়াত কে রাসূল এ করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আয়াত কে কোরআনে কারীমে সবচেয়ে দামি আয়াত বলেছেন আযম আয়াত যে আয়াত কোরআনে ক্যারিমের সবচেয়ে দামি আয়াত আল্লামা কুতুবী আলাইহি রহমা তার বিখ্যাত কিতাব তফসিদে কুতুবীর মধ্যে লিখেছেন আয়াতু কুরসি কোরআনে ক্যারিমের সবচেয়ে দামি আয়াত কেন তিনি উত্তরে বলেন এই একটা মাত্র আয়াত পূর্ণাঙ্গ আয়াতের মধ্যে আল্লাহ তারা শুধুই তার জাত ও সিফাতের কথা বলেছেন আর কোনো প্রসঙ্গ এই আয়াতে কেরিমের মধ্যে আল্লাহর উল্লেখ করেন না শুধুই আল্লাহ তালার জাতের কথা আর আল্লাহ তালার সিফাতের কথা এখানে আল্লাহ তালার জাত আল্লাহ তালার সিফাত আল্লাহ তালার দিকে সর্বমোট উল্লেখ আছে কতবার উল্লেখ আছে আঠারো বার উল্লেখ আছে এই জন্য এই আয়াতে করিমা এতটা দামি মূলত এই আয়াতে করিমা পড়তে দিয়েছেন কেন আমাদেরকে জান্নাতের সুসংবাদ কেন দিলেন জান্নাতের সুসংবাদ দিলেন এটা দিলেন লোভ দেখালেন লোভ দেখালেন মূলত পড়তে দিলেন কেন এটা বুঝে বুঝে পড়লে না তোমার কলে যায় আল্লাহ তালার সিফাত আসবে আর আল্লাহ তালার সিফাত আসলে জাতের ইয়কিন আসবে আর জাতের ইয়কিন আসলে মোহাম্মত আসবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم আজ থেকে পড়ব তো ইনশাল্লাহ উস্তাদরা যারা আছেন ছাত্ররা যারা আছেন আপনারা এই সুরাটার এই আয়াতে ক্যারিম আর তার জমা আর তির আবার আবার শিখে নেবেন নতুন করে পড়ে নেবেন নতুন করে কি করে নেবেন নতুন করে পড়ে নেবেন যে আল্লাহ তালা এই আয়াতটার মধ্যে আমাদেরকে কি বুঝাতে চাইলেন প্রথম শব্দ যেটা রব্বে দ্য বললেন আল্লাহ এখানে আল্লাহ হল মুক্তাদা আর আহু আল আলিউল আজিম শেষ শব্দ পর্যন্ত প্রতিটা শব্দ হলো আল্লাহ খবর আল্লাহর কি খবর আল্লাহ তালা তার জাতের ব্যাপারে পুরো আয়াত ক্যারিবার মধ্যে শুধুই সিফাত বর্ণনা করে করে আল্লাহ তালা নিজের ব্যাপারে খবর দিয়েছেন নিজের ব্যাপারে কি দিয়েছেন বলেন নিজের ব্যাপারে খবর দিয়েছেন প্রথম বলেন যে আল্লাহ লা লা ইল্লাহু তুমি জানো আল্লাহ কে জানো তিনি ছাড়া কোনো মাহবুদ নাই তিনি হলেন আল্লাহ তাহলে আল্লাহ মুক্তাদা দাদা লা ইল্লাহু কি খবর প্রথম খবর এরপরে শুধু খবর শুরু হয়ে গেছে আল্লাহু লা দ্বিতীয় খবর আল হাই এটা দ্বিতীয় খবর আল কাইয়ুম তৃতীয় খবর সুবহানাল্লাহ লা সেনা সিনাতুন ওয়ালা নাউ চতুর্থ খবর নাহুমা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি পঞ্চম খবর তারপরে পড়েন من ذا الذي يشفع عنده إلا بإذنه تشتر نمبر كبر يعلم ما بين أيديهم وما خلفهم تشتر نمبر كبر ولا يحيطون بعلمه إلا بما شاء تشتر نمبر كوبر. وهو العلي نمبر كبر وسع قدسيه السماوات والأرض نمبر كبر

প্রতিটা সংবাদ সাত আসমান সাত জমিনের চেয়েও ভারী প্রতিটা সংবাদ কি বলেন সাত আসমান সাত জমিনের চেয়েও কি প্রতিটা সংবাদ এক নাম্বার সংবাদ তো এটা তো হলো সাত আসমানকে যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে এক পাল্লা রেখে দেওয়া হয় তার সাথে যদি সমস্ত মাখলু খাতকে রেখে দেওয়া হয় তার সাথে যদি সমস্ত ফেরেস্তাদেরকে রেখে দেওয়া হয় তার সাথে যদি সমস্ত জান্নাতগুলোকে রেখে দেওয়া হয় তার সাথে যদি সব জান্না জাহান্নাম রেখে দেওয়া হয় এর সাথে যদি সমস্ত ফেরেস্তাদেরকেও রেখে দেওয়া হয় তো ইল্লাহু তার চেয়ে ভালো তো রবকে এটা আমাকে শুধু জান্নাতে যাওয়ার জন্য দিয়েছেন শুধু এই এটা লোভ দেখিয়েছেন মূলত দিয়েছেন আল্লাহ তালার সিফাত শুনে শুনে জাতের ইয়াকিন পয়দা করার জন্য কি হয় মূলত কেন দিয়েছেন বলেন কতটা খবর দিয়েছেন মোট প্রথম খবরটা কি বলেন ছাড়া বাকিদাও কথা বলতে হবে আমরা শুধু বলে যাব যাবো শুধু শুনে যাবেন এটা হবে না সবক শিখে এখান থেকে করতে হবে প্রথম খবর কি আলম انه لا اله الا هو واستغفر لذنبك سبحان الله لا اله الا هو তিনি ছাড়া কোনো মাবুদ নাই বলেন তিনি ছাড়া কোনো মাবুদ নেই কখনো বলেন তিনি ছাড়া কোনো মাবুদ নাই কখনো বলেন তুমি ছাড়া কোনো মহবুধ নাই কখনো বলেন আমি ছাড়া কোনো মহবুধ নাই কখনো বলেন আল্লাহ ছাড়া কোনো মহবুধ নাই ছাড়া কোনো মোধ নাই তুমি ছাড়া কোনো মোধ নাই আমি ছাড়া কোনো মহবুত নাই যেন রব বলেন তুমি যদি বলো সে তাহলে তুমি শুধু সে বলবা তুমি যদি বলো তুমি আমাকেই বলবা তুমি তুমি যদি আমি বলো তো আমাকেই বলবা আমি অর্থাৎ তুমি যদি কারোর উপর ভরসা করো তার উপরে যদি ভরসা করো তো তিনি শুধুই আমি তোমার উপরে যদি ভরসা করো তো তুমি শুধুই আমি আর আমার উপরে ভরসা করবা তো আমি শুধুই আমি আজীব শব্দ না লা ইলাহা ইল্লা আন্ত বসা আপনারা বসুন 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 আপনারা বসে বসে দেখবেন বয়ান শেষ বলেন লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনায মাঝে মাঝে এটা দিও kalimat tayyiba পড়া মাঝে মাঝে এটা দিও kalimat পড়া বলেন মাঝে মাঝে এটা দিও কি পড়া বলেন কালিমা এটা দিও মাঝে মাঝে কি পড়া হযরত মূসা আলাইহিস সালাম যখন তোর পাহাড়ে গেলেন হযরত মূসা দূর থেকে যখন মূসা আওয়াজ শুনলেন আওয়াজ ইয়া মূসা হযরত মূসা ঘাবড়ায় গেলেন এত রাত্রে কে আমাকে ডাকবে এত রাত্রে কে ডাকলো কি ভাই আপনি অন্ধকারে এখান থেকে সাহেব বাজার থেকে বাড়িতে যাচ্ছেন রাতের অন্ধকারে রাত দুটো বাজে কেউ যদি আপনাকে পিছন দিয়ে ডাকে আপনি কি করবেন ভয় লাগবে কিনা বলে আর কি বলবেন মুসাকে ডাকলেন আচ্ছা বনু বিয়া বান মরু ময়দান কেউ নাই পাশে বিবিকে দেখে আসছে দূরে এখন বলে ইয়া মুসা হে মুসা তো মুসা যেন বললেন মান আনতা আপনি কে তো আল্লাহ তালা বলেন ইন্নানি আনা বুক আমি তোমার রব মুসা তো মুসা কালিম তো কালিমে কালিম তো কালিমে প্রথম দিনেই কালিম আমার সৌভাগ্য হয়েছে যেই ঘরে সোহাইবের যেই ঘরে থাকতেন ওই ঘরে আমার হয়েছে ওই ঘর হুবহু এমন অবস্থা আছে যেমন ছিল এমন কি পুরো বিশাল বড় পাহাড়ের নিচে ঘট্ত করে কামড়া বানানো আছে আর ওই কুয়া যে কুয়া থেকে মুসা আলহ ইসলাম সোহেব আলা মেয়েদেরকে পানি তুলে দিয়েছেন ওই কুয়া তো আমরা গেছি যেখান থেকে বারোটা নহর জারি হয়েছে পাথরে আঘাত করার দ্বারা ওই বারোটা নহরের পানি এখনো আছে এভাবে পানি উঠতেছে বারোটা কুয়া এই বালির মধ্যে এক দুই তিন চার বারো জায়গা থেকে পানি উঠতেছে পানি নেমে সাগরের দিকে চলে যাচ্ছে এখনো ওই অবস্থাতেই পানি উঠে যদি বললেন আপনি কে তো আল্লাহ তালা জবাবে বলেন আমি তোমার রব তো কালিম তো ক্যালিম বলে আমার রবের নাম কি আল্লাহ তালে বলেন ইন্দ্রানি আন আল্লাহ আমার নাম আলহ আমার নাম কি মূসা এবার জিজ্ঞেস করলেন আপনার পরিচয়টা দেন আল্লাহ তালা বলেন লা ইলা ইল্লাহ আনা লা ইলাহা ইল্লাহ আনা আমি ছাড়া আর কেউ নাই এটাই আমার পরিচয় কি হয় তাইলে মাঝে মাঝে এগুলো দিয়েও কেলেমায় তৈ বা পড়া তাইলে আপনি যখন দেখেন আমরা যখন তাসাহুদ পড়ি

সেহেদু আল্লাহ ইলা ইল্লাহ সেহেদু আল্লাহ হাম্মেদন আবদুহু আর সুলো তখন পড়ছি এটা তাশাহুদের মধ্যে কেন পড়াচ্ছেন তোর কালী মাকে আমি দৌরাচ্ছি কিন্তু তোর তাশাহুদকে আমি কি করাচ্ছি আমি বারবার দৌরাচ্ছি ফজরে জোহরে আফরে মাদ্রিবি আসা তোর তাসাহূদ দৌরাচ্ছি আমি এই জন্য তো এভাবে ইনশাল্লাহ এশতে জারের সাথে পড়া যখন তাসাহত পড়বেন তখন দিল যেন এদিকে যায় দিল যেন এই কথা বলে হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি আবারও সাক্ষী দিচ্ছি আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আমি আবারও সাক্ষী দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহ তাহাদাহি হসাল্লাম আল্লাহ তার বান্দা ও রসুল শোহেদু আল্লাহ ইনাহ্ মা শোহেদু আল্লাহ মোহাম্মদ নহাবুদ হু রসুল ও এজন্য অজুর শেষে কেলে মায়ে শাহাদাত ফুচেহাত লাহু আবু আবুল জান্নাতী তেমনিয়া একটা জান্নাতের সবগুলো দুয়ার খুলে দেওয়া হয় বলে না আট জান্নাতের আর জান্নাতের সবগুলো দুয়ার না এক জান্নাতের আট দুয়ার বলে না এক জান্নাতের সব দুয়ার বলেন আমরা আগে কি তর্জমা বলতাম জানেন জান্নাতের আটটা দুয়ার খুলে দেওয়া না এটা ঠিক না তর্জমা জান্নাতে আটটা দুয়ার খুলে দেওয়া হয় না বলে অষ্টবা জান্নাতের আটটা জান্নাতে সবগুলো দুয়ার খুলে দাও সুবহানাল্লাহ আবওয়াবুল জান্নতি الثمانيه জান্নতি الثمانيه আট জান্নাতের সব দুয়ার বলেন আট কি আল্লাহ আপনি না আট জান্নাতের সব দুয়ার খুলে দেন সুবহানাল্লাহ এর জন্য মসজিদে ঢোকার সময় আল্লাহুম্মা ফতহ লী আল্লাহ অবওয়াবা রাহমাতিকা আল্লাহ আপনার রহমতে যতগুলো দুয়ার আছে সবগুলো খুলে দেন আচ্ছা একবার যদি এই দোয়াটা কবুল হয় রিজিকের আর জীবনে অভাব হবে আচ্ছা কি দোয়াটা না রসুল শিখালেন বলে হ্যাঁ দোয়াটা পড়েন তো আমরা কেমনে পড়ি এটা কন সাই কেমনে পড়ি আল্লাহ তালে বল বুঝো না আমরা এটা কেমনে পড়ি কন না আমরা কি বুঝে পড়ি ভাইবে পড়ি কিছু প্রাপ্তির আশায় পড়ি না এসতে জান নাই কি নাই এসতে জান নাই এর জন্য বিসমিল্লা والصلاة والسلام على رسول الله আল্লাহ আল্লাহ আপনি আমার জন্য খুলে দেন আল্লাহ আমার জন্য খুলে দেন আবু রহমতিকা আপনার রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো দুয়ার তাহলে সুস্থতা রহমত সুস্থতার দুয়ার খুলে দেন রিজিকেট দুয়ার খুলে দেন স্ত্রীর দুয়ার খুলে দেন সন্তানদের দুয়ার খুলে দেন সুখের দুয়ার খুলে দেন শান্তির দুয়ার খুলে দেন দুয়ার দুয়ার খুলে খুলে দেন দেন ইজ্জতের আল্লাহ আজাব করার ব্যবস্থা করে দেন আল্লাহ কবরে জান্নাতের দুয়ার খুলে দেন হাসরের ময়দানে দুয়ার খুলে দেন আল্লাহ ফুলসুরা বিদ্যুতের মতো পার করে দেন আল্লাহ জান্নাতের সবগুলো দুয়ার খুলে দেন তাহলে এটার মধ্যে কি কি আছে কি কি না কি পরিমাণ জামেউল কালিম কি পরিমাণ জামেউল কালিম এই জন্য ইমাম মোহাম্মদ রহমাউল্লাহ মোয়াত্তা মালিক ইমাম মালিক রহমাউল্লাহ মোয়াত্তা মালিকের মধ্যে একটা হাদিস নিয়ে আসছেন তিনি বলেন যে আল্লাহ রসুল কোনো দোয়া বলেন নাই জিবিল শিখানো ছায়া সোহান বলেন আল্লাহ নবী কোনো দোয়া পড়েন নাই জিবরিল শিখানো ছাড়া এই জন্য আমাদের জুলফিক আলী নকশেবন্দী দামাদ বারা তিনি বলেন যে কোনো মানুষের আকল রসাই হবে না কোনো মানুষের আকল এই পর্যন্ত পুষবে না যদি না জিবরিল রসুলকে না শিখাতেন এক একটা দোয়া কি পরিমাণ জামে মসজিদে ঢুকার দোয়াটা কি পরিমাণ জামে বলেন আরে জামে বুঝতেছেন কি পরিমাণ কি পরিপূর্ণ কি পরিমাণ কি আল্লাহ আহু নাফ তাহলি আব রহমেদিক আল্লাহর আহমদের সবগুলো দুয়ার খুলে দেন এবার বের হওয়ার সময় আল্লাহ আহুন্নাস আলুকা নিম ফাদলী যেটা আপনি বলেছেন অব দা হুমিং ইদা ফুদি আতিস সলাহতু শান্তা শুরু ফিল আর ভুমিং ফাদনা ভদ গরু খ্যাতি র আপনি যেটা বলেছেন মসজিদে আসতে আমি তো আসলাম আপনি বলছেন নামাজ পড়তে আমি তো পড়লাম এবার বলেছেন নামাজ শেষে আবার দোকানে ফিরে যেতে আমি দোকানে যাচ্ছি আবার বলেছেন রিজিক তালাশ করতে আমি রিজিক তালাশের জন্য যাচ্ছি অতএব ইনিয়াস অ্যালুকমিং ফাদলিক এবার রিজিকের দু একটা খুলে দাও কিবা তাহলে এই দোয়াগুলো কি জামে এই দোয়াগুলো কি বলেন এই দোয়াগুলো হাজারো নিজের বানানো দোয়ার চেয়ে কি শ্রেষ্ঠ এই জন্য রসুল করিম সাল তালাআসাল্লাম যখন যে দোয়া পড়েছেন তখন সে দোয়া পড়া এই সময় অন্য সব কিছুর চেয়েও বেশি দাঁড়িয়ে